Emon,
Happy birthday to you.
Emon না, তুই এটা কি করলি? শয়তান একটা।
আমার ঝাল ব্যথা লাগতেছে।
এই, এটা কি ধরনের ফাজলামি? ও তোর বড় বোন না? বড় বোনের সাথে কেউ এরকম করে?
তোমার মনে নেই ও আমার জন্মদিনে কি করছিল?
তোর দুইটাকেই না আমি কোনোদিনও মানুষ করতে পারবো না। তোদের যা খুশি তোরা তাই কর।
তার জন্য যে আমি একটা কেক এনেছি তার কোনো দাম নেই। কেক কাটানোর দরকার নেই, কেক ফ্রিজে আছে, সেখানেই থাকো।
মা, ইমন কই?
ওর রুমেই আছে।
ইমন, ওঠ।
কি হয়েছে?
এই যে তুই আমার জন্য কেক নিয়ে আসছিস না, কেক কাটতে আসছি।
রাত বারোটার পরে এসেছিস কেক কাটতে?
ভাব কম নেই, কেক কাটতে বলছি, কেক কাট।
কেক খাবি তাই না? ঠিক আছে, এই নে, খা খা বেশি বেশি।
কি করলি এটা ইমন? মা,
কে কি হয়েছে?
তোমরা আসতেছো কেন?
আসবো না তো কি করবা? আজ রাতেও তোদের এই সার্কাস বন্ধ হয় না। এদের দুইজনকে বাড়িতে রাখা তো বিপজ্জনক।
তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, বাড়ি চলে যাক, তাহলে তো বাসাতে একটু শান্তি ফিরে আসে।
আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি বিয়ে করে চলে যাই, আর পুরো বাড়ির রাজত্ব তুমি পেয়ে যাও।
তুই আমার বাসা থেকে আজকে বেরিয়ে যাবি।
আহা, খাবার তো।
সাথে আমি কখনো কথা বলবো না।
যেতে ভাই এখন কোথায় যে কান্নাকাটি করবে রাস্তায়। এই কিরে, তোর আমি কখন থেকে ফোন দিচ্ছি, তুই আমার ফোন ধরিস না কেন?
আমার ইচ্ছা, তাই আমি ধরি না।
চল বাসে চল।
আমি যাবো না। আরে বেটা জিদ করিস না, যা বাসায় যা।
তোর জোর করে নিয়ে যা ভাই।
বললাম না আমি যাবো না। আপু, এই আমার নাস্তা দিয়েছিস? নাস্তা তো রেডি আছে। Thank you রে আপু।
ফিরে আসলি যে, ভার্সিটি বন্ধ নাকি?
কিছু ছেলে রাস্তায় বিরক্ত করছিল, তাই চলে আসছি।
চল দেখি তোকে কে বিরক্ত করেছে। কি গো সুন্দরী, তা নিচু করে গেলে হবে নাকি? বলে তুই কি বলে তুই এটা?
ওর জন্য একদিন আমাকে সমাজের কাছে অপমানিত হতে হবে, ছোট হতে হবে।
কি করবো? আবার আমাকে বের করে দিবা? এখন আমি খারাপ হয়ে গেছি এই জন্য তোমরা আমাকে বকাবকি করছো? যতদিন এই বাড়িতে থাকবি ততদিন এই বাড়িতে থাকবো না।
আমি তোর ভালো থাকা নষ্ট করে দিচ্ছি? ভাই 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 রাগ করিস না, আমি তো তোকে চলে যেতে বলি নাই।
আমার হাতটা ছাড়।
মা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি বিয়ে করব।
কিসের সিদ্ধান্ত? সত্যি বলছিস তো?
আমার জন্য আমার ভাই কেন বাইরে থাকবে? আমি যত দ্রুত সম্ভব বিয়ে করে এখান থেকে চলে যেতে চাই।
কেন তোর বোনের বিয়ে?
গাড়িতে উঠ।
মা, ইমন কি আর আসবে না? ওকে আমি রেখে যেতে পারবো না।
ঠিক আছে, আপদ বিদায় হয়েছে?
আপদ ছিল নাকি ঘরের লোককে ছিল ঠিকই বুঝবি এখন। হ্যালো হ্যাঁ, একটু আগে আস।
মা, ইমন আসছে?
মনের সাথে কথা বলবি?
হ্যাঁ, তাহলে একটু কথা বলি।
মা, আমি ওর সাথে কথা বলবো না।
তো নাস্তা খাচ্ছে, পরে কথা বলবে তোর সাথে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে রাখি।
হীরা, তোমার কি মন খারাপ?
বাসার কথা একটু মনে পড়ছে।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, ইমনের সাথে তোমার কি হয়েছে? এই দেখো আবার কান্না করছে।
ইমন আমার উপর অভিমান করছে।
মান অভিমান খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, আর তারপর তোমার কাছে ছুটে চলে আসবে। ইমন, কেমন আছো?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চলো আমার সঙ্গে বাসায় চলো, তোমার আপাকে দেখে আসবে।
অন্য একদিন যাবো।
ঠিক আছে, মনে থাকে যেন।
ভাইয়া একটু দাঁড়ান। ভাইয়া, এই চকলেটগুলো আপুর জন্য, ও অনেক পছন্দ করে।
হীরা, আমার কি জ্বর কমেছে?
হ্যাঁ। এই চকলেট তুমি কোথায় পেলে? ইমনের সাথে দেখা হয়েছিল তোমার?
ইমনের সঙ্গে কেন আমার দেখা হবে?
তাহলে তুমি কিভাবে জানলে যে এটা আমার পছন্দের চকলেট? আমাকে মিথ্যা বলছো।